হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে দেখতে পাচ্ছ আমরা এই রুমটাকে রং করেছি। সবার আগে এই ভিডিওতে যারা দেখছো বলে দিচ্ছি যে এই ভিডিওটা পুরো যদি না দেখো তাহলে কিন্তু অনেক অনেক কিছু স্কিপ হয়ে গেলে তোমরা সেগুলো পারবে না। আর আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে এই রুমটা কিভাবে রং করেছি সেই ডিটেলসগুলি বলবো। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে যদি তোমরা নতুন নতুন আপডেট পেতে চাও। তো আমাদের ডেইলি ভ্লগের মধ্যে আমরা চিন্তা করছি আজকে যেহেতু আমরা আমাদের রুমটা রং করতেছি, তো সেই রুমটা রং করা তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের অনেক অনেক এক্সপেরিয়েন্স হয়েছে এই রুমটা রং করার সময়, এক্সপেরিয়েন্সগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভাইয়া কিন্তু রং করার জন্য এই রঙের ডিব্বাটাকে খুলে নিতেছে। তো আমরা প্রথমে প্রথমে ভয় পাচ্ছিলাম যে অনেক বেশি রং গোলালে নষ্ট হয়ে যেতে পারে। তারপরে আমরা কিন্তু চিন্তা করতেছিলাম একটু একটু করে রং গোলাবো। আসলে রং বেশি করে গুলাই নিলেই কিন্তু বেশি সুবিধা হয়, তাহলে বারবার কিন্তু গোলাতে হয় না। আমাদের অনেক কিছুই কষ্ট হয়েছে কারণ আমরা ফার্স্ট টাইম করতেছিলাম। আর এই ইউটিউবের ভিতরে আমরা অনেক অনেক রং করার ভিডিও খুঁজতেছিলাম, কিন্তু সেরকম মন মতো একটাও রং করার ভিডিও আমরা পাচ্ছিলাম না। যে যে ইনফরমেশন আমরা চাইতেছিলাম সেই সেই ইনফরমেশন এখানে আমরা পাচ্ছিলাম না। আমরা চেষ্টা করব যে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেই সকল ইনফরমেশন দেওয়ার যেগুলা তোমাদের জানা উচিত। যা তোমরা যারা নিজেদের ঘর রং করতে চাও তারা কিন্তু ইজিলি রং করতে পারবা। আসলে এটা অনেক বেশি কষ্টেরও কিছু না। তোমরা ইতিমধ্যে দেখে ফেলছো আমরা আমাদের রুমটা কি সুন্দর করে রং করেছি। আমরা কিন্তু আজকে ফার্স্ট টাইম রং করেছি, আগে কখনোই রং করি নাই। তো তোমরা যারা যারা চাও নিজেদের ঘর রং করবা নিজেদের মতো করে, তাহলে কিন্তু তোমরা তা পারবা। তুমি যে কোনো রঙই করো না কেন, রং করার আগে কিন্তু ঘষে নিতে হয়। তো আমাদের এই ঘরটা আবার রং করার আগে ঘষে নেওয়া ছিল, কারণ এই রুমটা যখন কমপ্লিট হয়েছিল তারপরে ঘষে সিলার মেরে দিয়ে দিছিল। তো এই জন্য আমাদের একটু কষ্ট কম হয়েছে। সো তোমরাও যারা ঘর নিজেরা রং করতে চাবা তারা যদি ঘষতে না পারো তাহলে একটা মিস্ত্রি নিয়ে প্রথমে ঘরটাকে আগে ঘষে নিতে হবে, ঠিক আছে? সিরিজ কাগজ বা ওই যে ঘষার যন্ত্র পাওয়া যায় আসলে, সেই জিনিসগুলো দিয়ে তারা ঘষে দিবে। ঘষে দেওয়ার পরে যদি সিলার মারা হয়ে থাকে তো ওই সিলারটা মারার পর পরে কিন্তু তোমরা রং করতে পারবা। আরেকটা ইনফরমেশন হচ্ছে তোমরা যদি কখনো ঘরের কাঁচা দেয়ালে রং করো তাহলে সেই রংটা কিন্তু চোলটায় উঠা যাবে। তো এই জন্য ঘরে যদি টাইলস লাগানো হয় তাহলে টাইলস লাগানোর ছয় মাস বা সাত মাস আট মাস পরে যদি তোমরা রংটা করো তাহলে কিন্তু ঘরের রংটা অনেক সুন্দর থাকবে আর এটা টেকসই হবে, এটা কোনোভাবেই চোলটায় উঠবে না, ঠিক আছে?
তো দেখো আমরা হচ্ছে গিয়ে রংটাকে গোলাচ্ছিলাম, তো আমরা একটু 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 পানি নিয়ে তারপর গোলাচ্ছিলাম। এখানে তোমাদের ভাইয়াই কিন্তু রংটাকে গোলানো আমাকে শিখিয়ে দিয়েছিল। আর এখানে কিন্তু একটা মজার কথা হচ্ছে তোমাদের ভাইয়া হচ্ছে মিস্ত্রি ছিল আর আমি ছিলাম লেবার, লাইক আমি তাকে হেল্প করছি আর সে আর কি পুরা ঘরটাকে রং করছে, ঠিক আছে। আমার মাঝে মধ্যে এই রংটাকে গোলায় দিতে হয়েছে, আমি ফার্স্ট টাইম ওকে দেখতেছি, তারপর আমি নিজে নিজে কিন্তু ওকে গুলে দিয়ে দিছিলাম। আর তোমাদের কাছে একটা ইনফরমেশন যে তোমরা একসাথেই রংটাকে গোলায় নিবা। আমরা ভয় পাচ্ছিলাম যে এই পুরা রংটাকে এক ওয়ালে লাগবে কিনা। আরেকটা ইনফরমেশন হচ্ছে দোকানদাররা তোমাকে বলবে যে এই একটা রং দিয়ে তোমরা দুইটা ঘর কমপ্লিট করে ফেলতে পারবা, কিন্তু আসলে এটা না। এই একটা রং কিন্তু একটা রুমেই লেগে যায় পুরাপুরি। যখন আমরা দেখতেছিলাম যে কি ব্যাপার রং তো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ওয়াল তো আরও আছে, আরেকটা রুম আছে, তাহলে হচ্ছে না কেন, তাইলে মনে হয় আমাদের কোথাও ভুল হচ্ছে, আমরা রংগুলো এক রুমের মধ্যেই হয়ে যাচ্ছে কিন্তু আরেকটা রুম আমরা কিভাবে কমপ্লিট করবো, এরকম একটা চিন্তা হচ্ছিল। আসলে এটা হচ্ছে গিয়ে একটা বিজনেসের টেকনিক যে তোমাদের যখন দুইটা রুমের কথা বলবা তোমরা, তখন যদি এক রুমের রং নিয়ে আসো তাহলে কিন্তু আরেকটা রুমের রং কিন্তু কিনবা ইজিলি। আর বড় যে বড় একদম ডিব্বাগুলা, ওগুলার দাম ছাব্বিশশো টাকার মতো ডিস্টেম্পার যেটা সেটা। আর এই ছোটোগুলার দাম কিন্তু চারশো আশি টাকা এরকম, ঠিক আছে। তো এগুলাতে তাদের আবার একটু বেশি লাভ হয়, এই জন্য কিন্তু তারা চায় এইগুলাই বিক্রি করতে কাস্টমারদের কাছে। তার জন্য কিন্তু তারা বলে যে আচ্ছা ঠিক আছে আপনারা এটা নিয়ে যান, এটাতে দুই রুম হয়ে যাবে। এই কিন্তু আমাদের কিন্তু দুই রুম হয় নাই, আমাদের আরেক রুমের জন্য আবার সেম সেম পরিমাণে রং কিনতে হবে। তো এই জন্য কিন্তু আমাদের বড় রং কেনাই উচিত ছিল। বড় ডিব্বাটা কিনলে কিন্তু আমাদের সুন্দর ইজিলি হয়ে যেত, কিন্তু এখন দেখো আমাদের আবারও রং কিনতে হচ্ছে। সো তোমরা যখন রং করবা তখন এই ইনফরমেশনটা মাথায় রাখবা। আর রং কেনার সময় তোমরা চিন্তা করবা যে এই একটা ডিব্বা, এই ছোট ডিব্বা যেটা, সেটা কিন্তু তোমাদের এক রুমেই কাভার হয়ে যাবে। আর ছাদের জন্য সাদা রং, আমরা সাদা রং দিয়ে দিচ্ছি। আমাদের একটু ভুল হয়েছে, এটার মধ্যে একটু নীল মিক্সড করে যদি দিতাম তাহলে একটু হালকা মানে সাদাটা অনেক বেশি ব্রাইট হয়ে যেত। এটা আমাদের ভুল হয়েছে, ঠিক আছে। তাহলে তোমরা ভুল করো না। আর এই রং দেওয়ার সময় কিন্তু তোমাদের জাস্ট সাহসটা দরকার, তাছাড়া কিন্তু তোমাদের কোনো সমস্যাই নাই। আর প্রথম এক কোট দেওয়ার পরে তোমরা চার পাঁচ ঘন্টা ওয়েট করে তারপরে কিন্তু সেকেন্ড কোটটা লাগাবা। যখন দেখবা যে একদম শুকায় গেছে তখন লাগাবা। তো তোমার ভাইয়াও মোটামুটি ভয় পাচ্ছিল, আমার বাসায়ও যারা যারা ছিল তারাও একটু ভয় পাচ্ছিল যে কি করতাছো, দেয়ালটা কি নষ্ট হবে নাকি বা রংটা নষ্ট হবে মনে হয়। তো আমরা চিন্তা করছি যে না, আমরা করব যেভাবেই হোক, যেহেতু আজকে স্টার্ট করছি তাহলে করবই করব। আর আমরা কিন্তু এই যে রুমটা, রুমের যে দেয়াল, সেগুলো যতটুকু হাতের লাগর পাইছি ততটুকু কিন্তু ঘষে নিছিলাম হালকা সিরিজ কাগজ দিয়ে। তো দেখো এই হচ্ছে আমাদের ফাইনাল রূপ। আমাদের রুমটার। এত সুন্দর করে আমরা যে রং করতে পারবো এটা কিন্তু আমরা বুঝি নাই। আর ফার্স্টে ফার্স্টে অনেক ভয় লাগতেছিল, তারপরে যখন আমরা দেখতে পারলাম যে এরকম হয়ে গেছে, তাহলে কিন্তু এখন আমরা আরেকটা রুমও রং করতে সাহস পাবো। আরেকটা ইনফরমেশন হচ্ছে, তোমরা যখন সিলারটা লাগাবা, যদি ডিস্টেম্পার রং করো তখন ওই সিলারটা একটু সাদা করে লাগাবা ঘরের মধ্যে, যেন হচ্ছে পরে তোমাদের এই রংটা করার সময় এক কোট বা দুই কোট হালকা করে দিলেই লেগে যায়। আমরা কিন্তু এটা অনেক ঘন করে মিশাইছি, এর জন্য হয়তো আমাদের এক রুমেই পুরোপুরি রংটা লেগে গেছে। কিন্তু তোমরা যদি হচ্ছে আগেই সিলারটা একটু গাঢ় করে মারো, তাহলে কিন্তু এই রংটা যখন দুই কোট দিবা তখন হালকা করে গোলালেই হয়ে যাবে। সো এই ভিডিওতে আমার যত যত ইনফরমেশন তোমাদের দেওয়ার কথা ছিল সেই ইনফরমেশনগুলো আমার দেওয়া হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য অনেক দোয়া করবে। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল হয় তাহলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।